তো সবাইকে শুভ দীপাবলি। আর দীপাবলি মানেই বাজি। তো এবারেও প্রতি বছরের মতো আমরা গেছিলাম নীলগঞ্জ বাজি বাজারে, বেশ কিছু গ্রিন বাজি নিয়ে এসেছি। তো চলুন কী কী বাজি এনেছি সেটা একটা শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু ভিডিওতে চোখ রাখবেন, অবশ্যই বড় ভিডিও আসবে যেখানে আমরা বাজি ফাটিয়ে প্রত্যেকটা বাজি চেক করব, আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওতে চোখ রাখবেন অবশ্যই, দেখে নিই আজকে কী কী বাজি রোদে দিয়েছি আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো প্রথমে রয়েছে এখানে প্লেন কিছু তারাবাজি। আমরা 10 প্যাকেট এনেছি, বেশ সস্তায়, 70 টাকা পড়েছে 10 প্যাকেটের দাম, মানে 7 টাকা প্যাকেট। এখানে রয়েছে একটু ডিলাক্স চরকা, বড় চরকা, যেটা সাইরেন হবে, হুইসেল হবে। এটার এক বাক্স, সেখানে 10টা থাকে, দাম প্রায় 160 টাকা মতো পড়েছে। এটা একটা সুপার কোয়ালিটি গ্রাউন্ড চরকা, দেখতেই পাচ্ছেন, এক বাক্সে 10টা থাকে এবং সেটার দাম ওই 140 টাকা মতো পড়েছে। এটা হচ্ছে টুম্পা কোম্পানির গ্রিন বড় ফ্লাওয়ার পট, যেটা বিশাল বড়, প্রায় 40 ফুট মতো হাইট হবে, ঝাড় হবে। এটাও 5টা থাকে একটা বক্সে, যেটার দাম পড়েছে ওই প্রায় 200 টাকা মতো। এটা চুটপুট, কিন্তু বেশ বড় সাইজের, মানে পুরনো নর্মাল যে চুটপুটগুলো দেখেছেন তার থেকে বেশ বড়। যখন ফাটাবো তখন দেখতে পাবেন। এটা একটা নতুন বাজি, পিকক বাজি, যেটা পিককের বা ময়ূরের যে পেখম মেলার মতো স্ট্রাকচার সেটা হবে। এটা একটা বিগ সাইজের রং মশলা এনেছি, 3টে কালার হবে, যখন ফাটাবো তখন অবশ্যই দেখাবো। এটা হচ্ছে গোল্ড রাশ, একটা বাক্সে 5টা থাকে, এটার দাম প্রায় 200 টাকা। এবং এটা উঠে তুবড়ির মতো হবে এবং 5টা করে চরকা নিচে পড়বে এবং সেটাও ঘুরবে। এটা নর্মাল চুটপুট, এক বক্সে 10টা থাকে, এটা 100 টাকা পড়েছে। এটা হচ্ছে বড় ঝাড় অসিত কোম্পানির, এবং এটা এক প্যাকেটে দুটো থাকে, এটার দাম 200 টাকা, মানে 100 টাকা পিস। এটা বিশাল, প্রায় 40-50 ফুটের ওপর হবে এবং অনেকক্ষণ জ্বলবে বলেছে। তো এইখানে এই কটা হলো। আর এখানে আরেকটা রয়েছে ফ্লাওয়ার পট, সেই ফ্লাওয়ার পটটাও বেশ বড়, রঙিন, 3 রকম কালার হবে। এবার এদিকে আসি, এখানেও একটু ছোট সাইজের টুম্পা কোম্পানির রেড কালারের ঝাড় তৈরি হবে। আর এখানে রয়েছে আরেকটু ছোট চরকি, এখানে আবার একটু ছোট সাইজের 10টা আছে এক বক্সে, এটাও ফ্লাওয়ার পট, 3 রকম কালার হবে। এটা জেনারেটর, এটা ধূমকেতু, ধূমকেতু 50টার দাম নিয়েছে 30 টাকা, অনেক সস্তা। এটা আবার একটা বড় বক্স, 12টা থাকে চুটপুট। এখানে বেশ কিছু পপ পপ রয়েছে। এই যে রং মশালটা রয়েছে দেখছেন, এই রং মশালটাও বেশ ভালো, 120 টাকা নিয়েছে, 10টার দাম, যথেষ্ট রিজনেবল। আর এখানে কিছু গ্রিন স্পার্কলস রয়েছে আর কিছু রেড স্পার্কলস রয়েছে তারাবাজি। তো এই হচ্ছে এই বছরে আমাদের বাজি কালেকশান। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।